যোনিপথের শুষ্কতা নিয়ে আলোচনা করব। যোনিপথের শুষ্কতা কেন হয়, কাদের হয়, কখন হয় এবং এটি কি কি লক্ষণ নিয়ে আমাদের কাছে আসে, এ বিষয়টির খুঁটিনাটি আলোচনা করব। আমি doctor Mohammad Murshid Alam, medical officer, Dewanganj উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। প্রথমে বলবো কি কি লক্ষণ নিয়ে রোগীরা আমাদের কাছে আসে। এক, স্বামীর সাথে সহবাস করতে ব্যথা করে, জ্বালাপোড়া করে, কখনো কখনো সহবাসের পর রক্তপাত হয়। আবার কেউ বলে চুলকানি হয়, অস্বস্তি বোধ হয়। যখন সে বসে থাকে তখন ব্যথা হয় এবং কোনো ব্যায়াম বা এক্সারসাইজ করলেও ব্যথা হতে পারে। এই লক্ষণগুলি নিয়ে সাধারণত রোগীরা আমাদের কাছে আসে। এখন বলবো একটি নর্মাল ভেজাইনার বৈশিষ্ট্য কী। সাধারণত নর্মাল ভেজাইনার বৈশিষ্ট্য হয়ে থাকে এটি ভিজা হবে এবং থিক বা পুরু হবে এবং ইলাস্টিক হবে, অর্থাৎ এর ঘনত্বটা বেশি হবে। আর যখন এটি ড্রাইনেস হয়ে যায়, শুষ্ক হয়ে যায়, তখন তার বৈশিষ্ট্য হয় এটি শুকিয়ে যায় এবং এর প্রাচীরটা খুবই পাতলা হয়ে যায়, সাথে সাথে এর ইলাস্টিসিটিটিও কমে যায়। এখন বলবো এটি কাদের হয়। বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে 18 থেকে 50 বছরের মাঝখানে অবস্থানকারী মা বোনদের 17% এই সমস্যা ভুগে থাকেন। তবে 40 থেকে 45 বছরের বয়স যাদের, তাদের বেশি হয়ে থাকে। আফটার ডেলিভারিতে ভুগে থাকেন। যে সমস্ত মা বোনরা ব্রেস্ট ফিডিং করান তাদের হয়ে থাকে। এখন বলবো এটি কেন হয়। এর সবচেয়ে বড় কারণ হলো ফিমেল সেক্স হরমোন, যাকে ইস্ট্রোজেন বলা হয়, এই হরমোনের যখন অভাব হয়। কারণ এই হরমোনের কাজ হলো এটি যোনিপথকে ভেজা রাখবে এবং যোনিপথের স্বাস্থ্যকে ভালো রাখবে, যোনিপথের ইলাস্টিসিটিকে মেনটেন করবে। এই হরমোনটি ওভারি থেকে সিক্রেশন হয়ে থাকে। Number 2, pre menopause, during menopause and after menopause, অর্থাৎ মাসিক বন্ধের ঠিক আগে, মাসিক বন্ধের সময়, মাসিক বন্ধের পরে যোনিপথ শুষ্ক হয়ে থাকে। কেননা ওই সময় ইস্ট্রোজেনের পরিমাণ কমে আসে। 3, যে কোনো মহিলার মাসিক শুরু হওয়ার ঠিক কয়েকদিন আগে এবং ঠিক কয়েকদিন পরে এই সমস্যা হতে পারে। 4, রিসেন্ট ডেলিভারি হয়েছে যার এবং ব্রেস্ট ফিডিং করাচ্ছে, এ সমস্ত মহিলার ক্ষেত্রেও এই সমস্যা হতে পারে। যে সমস্ত মা বোনরা বার্থ কন্ট্রোল পিল গ্রহণ করছেন তারা এই সমস্যা ভুগতে পারে। 6, যাদের ক্যান্সার নামক দুরারোগ্য রোগ হয়েছে সেজন্য কেমোথেরাপি বা রেডিওথেরাপি নিতে হয়েছে, তারা ড্রাইনেস অফ ভেজাইনা ভুগতে পারেন। 7, যাদের ডায়াবেটিস মেলাইটাস আছে এবং যাদের এই ডায়াবেটিসটা আনকন্ট্রোল, তাদের ক্ষেত্রে এই সমস্যা দেখা দিতে পারে। 8, যে সমস্ত মা বোনরা তাদের ইউটেরাইন ফাইব্রয়েডের জন্য অ্যান্টি ইস্ট্রোজেন মেডিকেশন গ্রহণ করে থাকেন তাদের ক্ষেত্রে যোনিপথের শুষ্কতা দেখা দিতে পারে। 10, যারা না জেনে না বুঝে বিভিন্ন এক্সটার্নাল লুব্রিকেন্ট বা ময়েশ্চারাইজার ইউজ করেন, যে সমস্ত লুব্রিকেন্ট এবং ময়েশ্চারাইজারের পিএইচ এবং যোনিপথের পিএইচ সামঞ্জস্য হয় না, তাদের ক্ষেত্রে এ সমস্যা হতে পারে। 11, যারা ধূমপান এবং মদ্যপানে আসক্ত তারা এ সমস্যা ভুগতে পারেন। যাদের ঘন ঘন ঠান্ডা লাগে, সাথে তারা অ্যান্টিহিস্টামিন মেডিকেশন গ্রহণ করেন, তারা এই সমস্যা ভুগতে পারে। 13, যাদের শরীরে প্রোল্যাকটিন হরমোন বেড়ে গিয়েছে তারাও এ সমস্যা পড়তে পারে। 14, যারা খুবই হার্ড ওয়ার্ক করেন, এক্সারসাইজ করেন, সকালে এক্সারসাইজ, দুপুরে এক্সারসাইজ, রাতে এক্সারসাইজ, তারা এই সমস্যা ভুগতে পারে। যে সমস্ত মা বোনরা স্ট্রেস এবং ডিপ্রেশনের ভিতর দিয়ে যায়, অর্থাৎ যারা মানসিক দুশ্চিন্তা এবং মানসিক চাপে থাকেন, সাথে সাথে মানসিক চাপের আপনারা মেডিসিন গ্রহণ করে থাকেন, তারাও এ সমস্যার সম্মুখীন হতে পারে। 16, প্রেগনেন্সি অবস্থায় এ সমস্যা দেখা দিতে পারে। 17, যাদের অটো ইমিউন কিছু রোগ আছে তারাও এ সমস্যা ভুগতে পারে।
করণীয় কি? প্রথমেই কারণ আইডেন্টিফাই করতে হবে, কি কারণে আপনার এই সমস্যাটা হয়েছে। তারপর কারণ ধরে ধরে চিকিৎসা করতে হবে। আপনার যদি ডায়াবেটিসের কারণে হয়ে থাকে, ডায়াবেটিসটা কন্ট্রোল করতে হবে। আপনার যদি ডিপ্রেশন, স্ট্রেস থাকে, এটার জন্য হয়ে থাকে, সেক্ষেত্রে এটার ট্রিটমেন্ট করতে হবে। আবার আপনার যদি বিভিন্ন এক্সটার্নাল লুব্রিকেন্ট ইউজের ফলে হয়ে থাকে, সেটা একজন ডাক্তার দেখিয়ে আপনার জন্য যেটা স্যুট সেটা ব্যবহার করতে হবে। নিয়মিত সেক্স করতে হবে, তাহলে সেই জায়গাটা ময়েশ্চারাইজার থাকে এবং সহজেই শুকায় না, হরমোনাল ব্যালেন্সটা ঠিক থাকে। সহবাস করার আগে বেশি সময় নিয়ে ফোর প্লে করতে হবে, হাইড্রেট থাকতে হবে, পর্যাপ্ত পানি পান করতে হবে। বার্থ কন্ট্রোল পিল গ্রহণ করলে সেটা বন্ধ করে দিতে হবে। স্মোকিং বা মদ্যপানে আসক্ত থাকলে সেক্ষেত্রে এটি থেকে দূরে থাকতে হবে, হার্ডওয়ার্ক করা যাবে না। এবং কেউ যদি হট ওয়াটার দিয়ে বারবার ওয়াশ করেন, এই বিষয়টাকেও পরিহার করতে হবে। আপনাদের আন্ডারগার্মেন্টস অবশ্যই 100% কটনের হতে হবে। এই বিষয়গুলি করা যেতে পারে। এরপরও যদি দেখেন কারো এই সমস্যা থেকে মুক্তি পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনারা হোমিওপ্যাথি মেডিসিন গ্রহণ করতে পারেন। একজন অভিজ্ঞ ডাক্তার দেখিয়ে আপনাদের সমস্যা বলে কারণ চিহ্নিত করে আপনাদেরকে মেডিসিন দিলে সেক্ষেত্রে আপনারা এই রোগ থেকে আরোগ্য লাভ করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।